ঢাকা বোট ক্লাবের পুলিশ প্রধান জনাব Benazir Ahmed, তাকে উদ্দেশ্য করে হয়তো তিনি এই কথা বলেছেন যে সরকারি কর্মকর্তারা এসব ক্লাবের সদস্য কি করে হন, এত টাকা কোত্থেকে আসে বা নিয়মটা কি, আমরা একটু আপনার কাছে বুঝতে চাই অ্যাডভোকেট সমর রেজাউল করিম।
দেখুন, বোট ক্লাবের নিয়ম কানুন সব তো আমি বলতে পারবো না, তবে আমি যতটুকু ইতোমধ্যে খোঁজ খবর নিয়েছি তাতে আমি যতটুকু জেনেছি এটা একটি সোশ্যাল ক্লাব। এইরকম ক্লাব কিন্তু ঢাকায় ঢাকা ক্লাব আছে, গুলশান ক্লাব আছে, উত্তরা ক্লাব আছে, যেখানে সুইমিং পুল আছে, কালচারাল অনুষ্ঠান হয়, তারা বিপন্ন মানুষদেরকে বিভিন্ন সহায়তা করে। আবার ক্লাবের একটি অংশে বারও থাকে। এই বারটা ব্যবহার করার জন্য আইনানুগ লাইসেন্সের প্রয়োজন হয়, বা বারের যে একটু লিকুইড এটা যারা গ্রহণ করবেন তাদেরও কিন্তু এই জাতীয় পারমিশন থাকার প্রয়োজন হয়। এভাবে একটা ক্লাব গড়ে ওঠার কিন্তু বিভিন্ন দিক আছে। যেমন ঢাকা ক্লাবে ঐতিহ্যবাহী ক্লাব, সেখানে কিন্তু গোটা পরিবার সহ যাওয়া যায়। বোট ক্লাবে আমি যতটুকু খোঁজ নিয়েছি সেখানে পরিবারের সকলকে নিয়ে যাওয়ার মতো সুযোগ আছে। এখন একটা ঘটনাকে ঘিরেই কিন্তু ক্লাবের সমস্ত বিষয়কে একেবারে ম্লান করে দেওয়ার মতো কোনো সিদ্ধান্ত নেওয়া যৌক্তিক কিনা সে বিষয় বিবেচনা করা যায়। এখন সরকারি কর্মচারীরা কিভাবে ক্লাবের সদস্য হন? আমি আর হারুন ভাই আজকে আপনার প্রোগ্রামে যিনি আমার সঙ্গে আছেন, হারুন ভাই, আমি আর একটা প্রোগ্রামে ছিলাম, সেখানেও আমরা বলেছি যদি কোনো সদস্যের পারিবারিক সচ্ছলতা থাকে অথবা তার পরিবারের অন্য কোনো সদস্যের আয়ের কোনো উৎস থাকে, অনেকে কিন্তু আছে সরকারি চাকরি করেন কিন্তু তাদের ঢাকায় নিজস্ব বাড়িঘর আছে। আমি যেমন সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে চিনি, মাসে প্রায় তিরিশ লাখ টাকার ঊর্ধ্বে তিনি ভাড়া পান। এটা তার নিজের জায়গা না, তার বাবার তার পারিবারিক যে সম্পত্তি আছে সেখান থেকে তিনি ভাড়া পান। এখন এরকম সচ্ছল মানুষ যদি কোনো সোশ্যাল ক্লাবের মেম্বারশিপ নিতে চান, আর মুজিবুল হক চুন্নু সাহেব যেটা বলছেন যে পঞ্চাশ লাখ টাকা বিভিন্ন রকম, হ্যাঁ, অনেক ক্লাব প্রসিদ্ধ অবস্থায় পৌঁছে যাওয়ার পরে কিন্তু এরকম তাদের অ্যামাউন্ট, কিন্তু ক্লাবের বিগিনিং যখন হয় তখন কিন্তু এত টাকা লাগে না। তবে যাদের অন্য কোনো সোর্স অফ ইনকাম নাই, প্রচুর টাকা নাই, সেই মানুষরা কিভাবে এত টাকা দিয়ে মেম্বার হয় এ বিষয়গুলোকে খতিয়ে দেখা যেতে পারে।
রেজা ভাই, এইটা কি আপনি একজন বাংলাদেশের সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেটও বটে, যদিও আপনি এখন আইন প্র্যাকটিস করছেন না কারণ আপনি মন্ত্রিসভায় আছেন, কিন্তু একজন পুলিশ প্রধান কি একটি, আমাদের দর্শকরাও এটি জানতে চাইছেন, একজন পুলিশ প্রধান কি একটি এরকম সামাজিক ক্লাবের প্রধান থাকতে পারেন কিনা, বা এটি থাকলে তার সাথে বিভিন্ন, মানে তিনি যেহেতু ক্লাবের পরিচয়ের ভিত্তিতে অনেকের সঙ্গে বন্ধু হবেন, অনেকের সঙ্গে তার মানে সম্পর্ক গড়ে উঠবে, সেইটা আসলে মাঠ পর্যায়ে পুলিশি কার্যক্রমে একটি বাধা হয়ে দাঁড়ায় কিনা?
না, এটা আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের অবতারণা করেছেন। আমার কাছে মনে হয় কি যে প্রত্যেক মানুষের ব্যক্তিগত একটা জীবন আছে, তার পেশাগত একটা জীবন আছে। পুলিশ প্রধান Benazir Ahmed, তিনি কিন্তু উচ্চ শিক্ষিত কম্পিটিটিভ এক্সামিনেশনের মধ্য থেকে পর্যায়ক্রমে কিন্তু আজকে এখানে এসে পৌঁছেছেন। তার চাকরি জীবনের সফলতা, দায়িত্ব পালনের নিষ্ঠা, এগুলো নিয়ে কোনো বিতর্ক কখনো হয়নি। এখন তিনি ক্লাবের সদস্য হলেই যে তিনি অন্যদের প্রতি দুর্বল হবেন বা দায়িত্ব পালনের ক্ষেত্রে ত্রুটি দেখা দেবে এরকম না। আপনি খালেদ ম্যাজিস্ট্রেসিতে ছিলেন, অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, সাংবাদিক ছিলেন, অনেক সময় কিন্তু আপনার সঙ্গে অনেকের ঘনিষ্ঠ সম্পর্ক হওয়ার পরেও কিন্তু আপনার লিখনিতে বা আপনি যে টকশো করেন সেই ক্ষেত্রে কাউকে কিন্তু ছাড় দেন নাই। এইখান থেকে কিন্তু বেনজির সাহেব যে ক্লাবের তিনি সভাপতি, সেই ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা নাসির সাহেবকে দ্রুততম সময়ের ভিতরে গ্রেপ্তার করার প্রক্রিয়ায় যাওয়ার মধ্য থেকে তিনি প্রমাণ করেছেন যে তার পেশাদারিত্বের জায়গায় কিন্তু তিনি কোনোভাবে আপোষ করেন নাই। আপাত অবস্থায় আমার কাছে মনে হয় যে ব্যক্তিগত জীবনে কোনো একটি সোশ্যাল ক্লাবের মেম্বারশিপ থাকতে পারে, যারা সরকারি কর্মচারী বা কর্মকর্তা তারা কিন্তু অন্য কোথাও থাকতে পারবে না যেখানে ওই কোন রকম আয়ের উৎস থাকে, সোর্স অফ ইনকাম সম্পৃক্ত থাকে। যেমন আমি বাংলাদেশ বার কাউন্সিলের স্টিল মেম্বার, কারণ এটা আমার কোনো আয়ের উৎস সেখানে না, এটা আমি অনারারি একটা সার্ভিস দেই। এরকম ভাবে ক্লাব থেকে যদি তার আয়ের উৎস না থাকে, অফিস অফ প্রফিট যদি তিনি হোল্ড না করেন, তাহলে একজন নাগরিক হিসাবে একটি কল্যাণমূলক ক্লাবের সদস্যপদ থাকায় আইনগত কোনো বাধা আছে বলে আমার কাছে মনে হয় না।
আমার শেষ প্রশ্ন অ্যাডভোকেট সমর রেজাউল করিম, প্রশ্নটি আপনি উত্তর ইচ্ছা করে দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনি কি এই ধরনের কোন ক্লাবের সদস্য? Dhaka club, Gulshan club, Uttara club, আপনি বা আপনি কি যদি মানে আপনি উত্তরটা দেওয়ার পর আমি একটু প্রশ্ন করি। আমাদের একজন দর্শক রবিউল ইসলামও আমাকে এই কথা বলতে বলতে এই প্রশ্ন করেছেন যে আপনি কোন ক্লাবের সদস্য কিনা।
না, দেখুন দেখুন আমি যখন মন্ত্রী হইনি, যখন কোনো সরকারি দায়িত্বে না, যখন একটা নির্ভেজাল ভাবে একজন আইনজীবী, সে সময় ঢাকার একটি সোশ্যাল ক্লাবের সদস্য পদ নিয়েছি।
হুম হুম
সেখানে আমার সন্তানরা সুইমিং পুলে যায়, বিভিন্ন কালচারাল অনুষ্ঠানে যায়, বিভিন্ন রকম ভালো ভালো খাবার নিয়ে আসে তারা।
হুম হুম
এরকম কর্মকাণ্ডের সঙ্গে আমরা, আমি যদিও কখনো ওইভাবে যাওয়া হয় না, বছরে একটা এজিএম হলে ভোট দিতে যাই, এরকম ভাবে যাওয়া হয়।
হুম
ক্লাবের অন্য অন্য কোনো ফ্যাসিলিটিস এনজয় করার মতো সময় হয় না, যাইও না, আমি ক্লাবের ভিতরকার পরিবেশও আমার ধারণাও নেই।
আহ শেষ প্রশ্নের সঙ্গে একটি লেজুর প্রশ্ন করতে হচ্ছে গতকালের সংসদ থেকে এসে। হারুন ভাই, আমি আপনার কাছে আসছি, আমি জানি যে আপনার অনেক কিছু বলার হয়তো আছে এই সম্পর্কে, কিন্তু আমি একটু রেজা ভাইয়ের কাছে এই বিষয়টি একটু জানতে চাই যে এই গতকালের সংসদে বিভিন্ন ক্লাব সম্পর্কে বলতে গিয়ে, এলাকা সম্পর্কে বলতে গিয়ে মুজিবুল হক আরো বলেছেন যে গুলশান বারিধারা এলাকায় ডিজে পার্টি হয়, ড্যান্স হয়, নেশা করা হয়, মদ খাওয়া হয়, আমাদের আইনের সংস্কৃতিতে ধর্মই নেই, আহ স্বরাষ্ট্র প্রধানমন্ত্রীকে বলবো আপনি স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দেন এসব কেন হচ্ছে। মানে যেগুলি করার কথা বলা হয়েছে, নেশা করার কথা, মদ খাওয়ার কথা, সেগুলি তো আমাদের আইনে এমনিতেই নিষিদ্ধ, সেটা সংসদে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী মারফত প্রধানমন্ত্রীর দৃষ্টি কেন আকর্ষণ করতে হবে?
এটা মুজিবুল হক চুন্নু সাহেব বলতে পারবেন, তবে আমি একটা উদাহরণ হিসেবে বলি। আমি যে রাস্তায় থাকি বেলি রোডে, এই বেলি রোডে এই জাতীয় একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে রাতে চিৎকার করে লাফালাফি কি ডিজে টিজে এরকম নানা নাম, আমি এ সম্পর্কে ধারণা নেই, এগুলো হতো। কমপ্লেইন করার পরে কিন্তু তারা গ্রেপ্তার হয়ে যায়, দীর্ঘদিন জেলে থাকার পর বের হয়। গুলশান বনানী এলাকায় কোনো কোনো ক্লাবে এ জাতীয় ঘটনার কথা আমরাও শুনেছি। তাদের উচ্ছৃঙ্খলতা, অনৈতিকতা, অনাকাঙ্ক্ষিত, আমাদের কৃষ্টি সংস্কৃতির পরিপন্থী, ধর্মীয় অনুশাসনের পরিপন্থী, এবং সেখানে যেসব বাচ্চারা যায়, ছেলেরা মেয়েরা যায়, তাদের অধপতিত চরিত্র কিন্তু অনেক সময় দেখা যায়। রাতে রাস্তায় মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, অনাকাঙ্ক্ষিত আচরণ করে, এরকম কিন্তু অনেকে গ্রেপ্তার হচ্ছে, কিশোর গ্যাং গ্রেপ্তার হচ্ছে, এই যে টিকটক গ্রেপ্তার হচ্ছে। আসলে মূল্যবোধ এবং নৈতিকতার একটা ব্যাপক অবক্ষয় ঘটেছে। তার ক্ষেত্রে আমাদের পারিবারিক জীবনও কিছু দায়ী রয়েছি। আমরা কিন্তু আমাদের সন্তানদের একেবারে ছোটবেলার থেকে, খালেদ আপনার নিশ্চয়ই ছোটবেলায় একই অভিজ্ঞতা থাকবে যে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যা হা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এইরকম বাল্য শিক্ষা, আদর্শলিপির শিক্ষাটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমরা গতানুগতিক শিক্ষার ভিতর থেকে বাচ্চাদের বাড়িয়ে তুলতেছি, কে কত দ্রুততার সঙ্গে ইংলিশ মিডিয়ামে পড়াবো, বড় স্কুলে পড়াবো।
কিন্তু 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 রেজা ভাই, আপনারা তো সেই বাল্য শিক্ষা পাইলেন, আপনারা তো সেই বাল্য শিক্ষা পাইলেন, আপনাদের জেনারেশনের মধ্যে তো সবাই সেই বাল্য শিক্ষা ঠিক মতো পাওয়া, কিন্তু তাদের মধ্যে অনেক লোকজন তাহলে এরকম কেন?
জি প্লিজ।
সেই বাল্য শিক্ষা নাহলে আমরা
এর ভিতর হয়েছে, আমি আপনি বাংলাদেশে আর একটি টেলিভিশন হাউসে থাকা অবস্থায় বলেছিলাম, হঠাৎ বড় লোক হওয়া, বড় মানে বিদ্যা বুদ্ধিতে বড় লোক না, হঠাৎ বিত্ত বৈভব নাম ফুটানো অথবা কোম্পানির মালিক হওয়া, চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, গ্রুপ অফ কোম্পানিজের মালিক হওয়া, আলোচনায় চলে আসা, ব্যক্তিত্বে পরিণত হওয়া, মিডিয়া ব্যক্তিত্বে পরিণত হওয়া, একটা অশুভ প্রতিযোগিতা শুরু হয়েছে।
জি জি
সে অশুভ প্রতিযোগিতার কারণেই কিন্তু আমরা অনেকেই নৈতিকতা মূল্যবোধের শিক্ষা নেওয়ার পরেও ওটা বিসর্জন দিয়ে আমার সন্তান কি করতেছে সেটা কেয়ার করি না, আমি নিজেরটাও কেয়ার করি।
কিন্তু কিন্তু আপনি যেটাকে অশুভ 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 তৎপরতা বলছেন, আমি এই পর্যায়ে এটা আপনার কাছে শেষ বলা যে আপনি একটু আগে পুলিশের অ্যাকশনের কথা বলছিলেন, পুলিশ প্রধানের কথা বলছিলেন, পরিমণির একটি অভিযোগের ভিত্তিতে যে তড়িৎ বা যেটিকে ম্যাজিক বলছেন পরিমণি, সেটি করা হলো, একই রকম ভাবে পুলিশের অ্যাকশনকে আমরা অন্যান্য ক্ষেত্রে দেখি। তার মানে আপনাকে তো আসলে খুব গুরুত্বপূর্ণ হতেই হবে নানাভাবে, আপনি যেভাবেই গুরুত্বপূর্ণ হন না কেন, আপনাকে হয় পুলিশের আইজিকে চিনতে হবে, অথবা আপনাকে সিনেমা করতে হবে, অথবা আপনাকে মন্ত্রী হতে হবে, অথবা আপনি আওয়ামী লীগ করতে হবে, অথবা আপনাকে Sheikh Hasina কে চিনতে হবে, নাহলে তো আপনি দেশে বিচার পাবেন না। বাংলাদেশের বিচার তো সবার জন্য সমান নয়। আমি যদি এভাবে বলি এটা কি আলাদা হবে? কারণ আমি যদি আমি আর এই মামলাটি কথা বলে দীর্ঘ করতে চাই না, কিন্তু সেই মামলাটি যেরকম এবং তার অ্যাকশনটা যেরকম হয়েছে সেটি কি বাংলাদেশের সব মানুষের ক্ষেত্রে হয়?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আইনের শাসন প্রতিষ্ঠার জন্য কেউ আইনের ঊর্ধ্বে না, এই বিষয়গুলোকে নিশ্চিত করার জন্য, সাংবিধানিক ম্যান্ডেটকে নিশ্চিত করার জন্য প্রচন্ড পরিশ্রম করছেন, তার ক্যাবিনেট করছি, কিন্তু সবার ভিতরে অনেক সময় তো সরিষার ভিতরে ভূত আছে। দুর্নীতির বিরুদ্ধে অভিযান বলবেন খালেদ, দুর্নীতির বিরুদ্ধে অভিযান পরিচালনার জিরো টলারেন্সের ডিসিশন, কিন্তু দুর্নীতিবাজদের শিকড় যে এত গভীর থেকে এত উচ্চে থাকে যে অনেক সময় দুর্নীতিবাজের বিরুদ্ধে অ্যাকশন নিতে গেলে আপনাকে মাথায় ঘোল ঢেলে আপনাকে দুর্নীতিবাজ সাজিয়ে দেওয়ার মতো একটা দীর্ঘ সংস্কৃতি রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা বের হয়ে আসার জন্য চেষ্টা করছি।
আমি একটু জনাব হারুনুর রশিদের কাছে যেতে চাই, কিন্তু আমি মন্তব্যটি করে রাখি রাজা ভাই, এই সম্পর্কে আপনি একটু মতামত জানবো যে আমার কাছে মনে হয় এর জন্য আপনারা যে আওয়ামী লীগ সরকার বারো তেরো বছর ধরে ক্ষমতায় আছেন তাকেও আমি অনেকখানি দায়ী করতে চাই। কারণ প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন নির্বাচিত হননি দুই হাজার আট সালে আসার আগে তিনি বলেছিলেন তার দলের প্রত্যেক এমপি, প্রত্যেক মন্ত্রী প্রতি বছর তাদের সম্পদের হিসাব দিবে। আপনারা নিজেদের কোনো সম্পদের হিসাব দেন না এবং আপনাদের সংসদ সদস্যের মধ্যে অনেকের সম্পদ একশো গুণ, তিনশো গুণ, সাড়ে তিনশো গুণ বাড়তে দেখা গিয়েছে। এই সম্পর্কে একটু আপনাদের মন্তব্য আমি একটু শুনবো। আমি একটু জনাব হারুনুর রশিদ আপনার কাছে আসি।